হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এগ ফ্রাইড রাইস রেসিপি। এটা খেতে খুবই টেস্টি, আর কিভাবে আপনারা রেস্টুরেন্টের মতো ঝরঝরে এবং কালারফুল একটা এগ ফ্রাইড রাইস তৈরি করবেন বাসায়, সেই ট্রিক্সটাই আজকে আপনাদেরকে বলবো। তো চলুন, let's go to my kitchen. তো আমি এখানে প্রায় 1.5 লিটারের মতো পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো রেগুলার রান্নার সয়াবিন তেল। দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত আমরা ওয়েট করব। ঠিক পানিটা যখন ফুটতে শুরু করব সে পর্যায়ে আগে থেকে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে আতপ চালটা ইউজ করেছি, অর্থাৎ চিনি গুঁড়া চাল। চালটাকে আমি 20 থেকে 25 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে হয় কি, চালটা অনেক ঝরঝরে হয় এবং লম্বাটে টাইপের হয়। তো এখন এই চালটাকে আমরা 70 to 80% যখন কুক হয়ে যাবে, 70% কুক হয়ে যাওয়ার পরে আমরা এটাকে পানি ঝরিয়ে ঠান্ডা হতে দিব। আমি আগের রাতে এটাকে পানি ঝরিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম, এটাই সবচেয়ে বেস্ট হয়। এদিকে আমি দুইটা ডিম একটু স্ক্র্যাম্বল করে নিচ্ছি, সামান্য কিছুটা লবণ এবং কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা চাইনিজ কড়াই নিয়েছি, এটার মধ্যে দিয়ে আমি একটু স্ক্র্যাম্বল করে নিচ্ছি ডিমগুলোকে। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আর একটু বাড়িয়ে ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমাদের ডিমের এগ স্ক্র্যাম্বল হয়ে গেছে, ওটা উঠিয়ে নিয়েছি আমরা। এখন সেম কড়াইয়ে আমরা আরও কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আনুমানিক 1.5 টেবিল চামচ, 1.5 থেকে 2 টেবিল চামচ হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে এগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি বা সটে করে নিচ্ছি। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা চাইনিজ খাবার রান্না করার সময় চুলার হিটটা মিডিয়াম টু হাইতে রাখবেন। একদম লো হিটে ভাজতে গেলে সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি গাজর। গাজরগুলোকে আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি, আপনারা চাইলে চিকন চিকন করে পেঁয়াজের মতো কাটতে পারেন। দিয়ে দিচ্ছি বরবটি। বরবটি আমি একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এখন এই দুটোকে আবার একটু সটে করে নিচ্ছি। অ্যারাউন্ড 3 মিনিটের মতো আপনারা একটু এভাবে ভেজে নেবেন সবজিগুলোকে। ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম এবং কাঁচামরিচ। আমি এখানে 4টের মতো কাঁচামরিচ ইউজ করেছি এবং ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, যেহেতু ক্যাপসিকামটা খুব বেশি সময় লাগে না কুক হতে, সো আমি এটাকে লাস্টে ইউজ করেছি। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এই সময় বাটার বা ঘি দিলে এর টেস্টটা খুবই ভালো আসে এবং এর ঘ্রাণটা পুরো ফ্রাইড রাইসে ছড়িয়ে পড়ে। তো এবার আমি যে রাইসটা কুক করে রেখেছিলাম 70 to 80%, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে ফ্রেন্ডস। আর আমরা অনেক ভিডিওতে শুনি 90% পর্যন্ত কুক করে তারপরে রাইসটাকে পানি ঝরাতে হবে। তো আপনি যদি 90% কুক হওয়ার পরে পানি ঝরাতে যান তাহলে আপনার রাইসটা অলরেডি 100% কুক হয়ে যাবে। তা আমি বলবো 70%, 60 to 70% cook হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা রাইসটাকে পানি ঝরাতে নিয়ে যাবেন। তো আমি এগ স্ক্র্যাম্বলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লাইট সয়া সস 1 চা চামচ, দিয়ে দিচ্ছি চিনি হাফ চা চামচ। এবার অ্যাড করে দিচ্ছি টমেটো সস বা টমেটো ক্যাচাপ 1 টেবিল চামচ। দিয়ে উপকরণগুলোকে আবারও কিছুটা উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমাদের এগ ফ্রাইড রাইস। কত ঝটপট অল্প সময়ে আমরা তৈরি করে ফেললাম এগ ফ্রাইড রাইস, এবং এটা দেখতে দেখুন কতটা কালারফুল এবং খেতে অসম্ভব লেভেলের টেস্টি ছিল। তো ফ্রেন্ডস, আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে। এখন এটাকে পরিবেশনের পালা। দেখুন কতটা সুন্দর কালারফুল এবং গুড লুকিং হয়েছে এটা দেখতে। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিও বানানোর সার্থকতা তখনই যখন আপনারা এটা বাসায় ট্রাই করে এর গুড বা বেটার একটা রেজাল্ট পাবেন। আপনারা এভাবে একটা ডিম পোচের সাথে সামান্য কিছুটা সালাদ দিয়ে এভাবে পরিবেশন করতে পারেন ফ্রাইড রাইসটা। তো আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল বাটনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।